আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে থাকুন, আজ দেখাচ্ছি মাগুরা জেলার চৌরঙ্গী মোড়ের এই জায়গাটা। এই জায়গাটা অনেকে আমার কাছে দেখতে চেয়েছেন, যার কারণে আজকে চৌরঙ্গী মোড়টা একটু মোটামুটি আপনাদের দেখাচ্ছি। এটা মাগুরা জেলার চৌরঙ্গী মোড়। এদিকে চলে গেছে নতুন বাজারের দিকে এই রাস্তাটি, আর পিছনে এই সাইডটা চলে গেছে নোমানী ময়দানের এই পাশ দিয়ে ঘুরে এদিক টাউনের ভিতরে ঢুকে গেছে। এটা টাউনের দিকে, আর বাম সাইডে নোমানী ময়দানের দিকে। তা দেখতে থাকেন বন্ধুরা, এটা মাগুরা জেলার চৌরঙ্গী মোড় বলা হয়। আমার অনেক বন্ধু রিকোয়েস্ট করার কারণে এই জায়গাটি আপনাদের উদ্দেশ্যে আবার তুলে ধরছি। এটা মাগুরা জেলার চৌরঙ্গী মোড়। দেখুন, ওই অদূরে ওইদিক চলে গেছে হচ্ছে গিয়ে মাগুরা জেলার চৌরঙ্গী মোড় থেকে ভাইনার মোড়ের দিকে, সোজাসুজি এদিকে ভাইনার মোড়। দেখুন অনেক ভিড় এখন সন্ধ্যার কিছুটা আগে, আর এটা টাউনের ভিতর দিয়ে অনেক লোকজন এই সময় এদিক দিয়ে চলাফেরা করে। বিল্ডিংগুলো দেখুন আশপাশে। এটা বর্তমানে মাগুরা জেলার পরিবেশ পরিস্থিতি। তা বন্ধুরা, আমার এতটুকু দেখানোর ইচ্ছা ছিল চৌরঙ্গী মোড়টা। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।